হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। তো ফাইনালি গাইস, আমি যেগুলো জায়গার মধ্যে আমি রিলস ভিডিওগুলো শুটিংগুলো করি, ঠিক আছে, আমি যে জায়গাগুলোর মধ্যে আছি, দেখেন আমার পিছনে একটা গাছ আছে, তো সামনে একটা সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য একটা আছে। তো চলুন আপনাকে দেখাই দিই। এটা এই জায়গাটা হইলো, আমি এখানে প্রত্যেকদিন রোজ আসি, ঠিক আছে। তো এই বিল্ডিংগুলো আছে, আমার এই পাশে একটা গাছ আছে, দেখেন কত সুন্দর গাছটা। তো আমার পাশে এগুলা বিল্ডিং গুলো আছে, ঠিক আছে। তো চলুন আমি যেগুলা জায়গাতে আমি রিলস ভিডিওগুলো আমি শুটিং করি, আমি কিভাবে শুটিং করি। তো আমার সাথে তো ক্যামেরাম্যান তো একটু নাই, কিন্তু আমি একলাই আছি, তার জন্য আমি সবগুলো আমি ইনফরমেশন দিতে পারবো না, দেখাইতে পারবো না। তো ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে আমি দেখাবো। চলুন তো আমার প্লেস জায়গাগুলো আপনারা দেখাই নিয়ে আসি। লেটস। তো ফাইনালি গাইস, আমি এখানে এসে পড়ছি। তো আমি যেখানে ভিডিওগুলো করি সেই ভিডিওগুলো জায়গাগুলো একদম মাস্ত জায়গা, কত সুন্দর জায়গাগুলো দেখেন। তো আমি যেখানে ভিডিও করি এখানে মানুষ কিন্তু একটা নাই, এখানে শুধু খালি একটা আছে কি গরু, দেখবেন গরুটা, ওই দেখেন জঙ্গলে দাঁড়িয়ে রয়েছে গরুটা, এদিকে আয়। তো দেখেন দুঃখের বিষয়, আমি যেখানে ভিডিওগুলো করি একটা মানুষ থাকে না, একদম চুপচাপ থাকে, সাইলেন্ট থাকে। আর সেখানে গরু থাকে, হয় ছাগল থাকবো, হয় কুত্তা থাকবো, এগুলো আমার সব ভালোবাসা ফ্রেন্ড। ভালোবাসা বলতে গেলে এরকম ভাবে মানুষের মধ্যে ভালোবাসা হয়। তো চলেন নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি পারেন আমার এই ইউটিউব চ্যানেলটা একটু সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই একটু ভালোবাসা দিবেন। তো আজকে এবারে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।